হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনেক ইন্টারেস্টিং ব্লগ দেখতে পারবেন। আমি এখন যাচ্ছি গরুর মাংস কিনতে। বন্ধুরা, আমরা এখন পুরাতন সবজি বাজারের ভিতরে যাচ্ছি। আবিদ আঙ্কেল ওনার মাংসর দোকানে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি মাংস দোকানে চলে এসেছি। পাশে যে মুরগির দোকান দেখতে পাচ্ছেন, উনি আমার চাচা টুনটুন চাচা। উনি আমাকে যথেষ্ট ভালোবাসেন, ওনার ভালোবাসা আমি ভুলতে পারবো না। মমতাজ ভাই থেকে তিন কেজি মাংস নিব। আজকে আমার চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে একটি সেমিনারের প্রোগ্রাম আছে। ওনাদের দোকান থেকে আমি সব সময় মাংস কিনি। মাংসর কোয়ালিটি অনেক ভালো থাকে, সব সময় তাজা মাংস পাওয়া যায়, সুন্দর একটা টেস্ট থাকে মাংসর মধ্যে। আবিদ চাচাকে দেখতে পাচ্ছি, উনি দোকানে বসে আছেন। আলহামদুলিল্লাহ। আবিদ মিট হাউস এর দোকানটি হচ্ছে সৈয়দপুর পুরাতন পৌর সবজি বাজার। এখানে মাংস, মুরগি, কাঁচা বাজার, মুদিখানা আইটেম, মাছ মার্কেট সবকিছু পেয়ে যাবেন এই পৌর বাজারে।
আমি এখন আমার চিকেন পার্টি রেস্টুরেন্টে চলে এসেছি। একটি পাত্রে আমরা তেল গরম করব, পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভেজে নিব। আমরা এখন মাংস ছেড়ে দিচ্ছি। মাংস থেকে তেল ছেড়ে দিলে পরিমাণ মতো পানি দিয়ে আমরা ঢেকে দিব। একটি পাত্রে আমরা চাল ভেজে নিব। সাদা পোলাও আমরা রান্না করব আজকে রাইস কুকারে। আলহামদুলিল্লাহ, পানি গরম হয়ে গেলে চাউল ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন পোলাও রান্না কমপ্লিট। আলহামদুলিল্লাহ, আমাদের মাংস রান্না কমপ্লিট। একটি গামলায় আমরা চাল ঢেলে নিয়েছি। এখন পরিমাণ মতো মাংস দিয়ে আমরা মিক্সিং করে নিব। আজকে আমরা চল্লিশটা প্যাকেট করব, এই জন্য আমরা এখন প্যাকেট করে নিচ্ছি। আপনারা আমাদের এখানে সেমিনারের প্রোগ্রাম করতে পারেন। এখানে চল্লিশ জন বসার ব্যবস্থা আছে। আমাদের এখানে দেড়শো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা জন প্রতি একজনের বাজেট নির্ধারিত করা আছে। আমাদের দোকান দেখতে পাচ্ছেন চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্ট। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে আমাদের এখানে গ্রাহক প্রতিটা চেয়ারে বসে আছেন। একটু পরে সেমিনার প্রোগ্রাম চালু হবে। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে প্রোগ্রাম চালু হয়ে গেছে। স্ক্রিনে আমাদের হটলাইন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যদি সেমিনারের প্রোগ্রাম করেন, প্রোগ্রামের দুই একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই ভাবছেন যে চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্ট কিভাবে আসবেন। আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিচ্ছি, অনেক সহজেই আপনারা চলে আসতে পারেন চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। আমাদের এখানে সেমিনার প্রোগ্রাম করলে আপনাদের সুবিধা কি কি? প্রথম, আলহামদুলিল্লাহ আমাদের এখানে এসির ব্যবস্থা আছে, দ্বিতীয় এখানে ওয়াইফাই ব্যবস্থা আছে, তৃতীয় আইপিএস এর ব্যবস্থা আছে। ইনশাআল্লাহ আপনাদের প্রোগ্রাম চলাকালীন অবস্থায় কোনো সমস্যা হবে না। আপনারা যতক্ষণ প্রোগ্রাম করবেন সুন্দরভাবে সুন্দর পরিবেশে আপনাদের মনের মতো প্রোগ্রাম করতে পারেন। আমাদের এখানে প্রোগ্রাম শেষ, এখন আমরা খাবার ওনাদের হাতে দিয়ে দিচ্ছি, ওনারা নিজেই বিতরণ করবেন ওনাদের লোকজনকে। আমাদের এখানে যদি প্রোগ্রাম করেন, আপনাদের সময় যদি দুই ঘন্টা থেকে যদি এক ঘন্টা বেশিও হয় আমাদের কোনো আপত্তি নেই। আর বিশেষ ছাড়, আমাদের এখানে যদি সেমিনার প্রোগ্রাম করেন, সেমিনার রুম বুকিং একদম ফ্রি। অনেক জায়গায় আপনারা যদি প্রোগ্রাম করেন, যেখানে প্রোগ্রাম করবেন ওখানকার জায়গার ভাড়া দিতে হয়, কিন্তু আপনারা আমাদের এখানে প্রোগ্রাম করলে জায়গার ভাড়া দিতে হবে না, শুধু খাবারের টাকা দিলেই হলো। বন্ধুরা, আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্ট এর লোকেশন হচ্ছে রংপুর বিভাগ, জেলা নীলফামারী, থানা সৈয়দপুর। আমাদের রেস্টুরেন্ট আছে সৈয়দপুর প্লাজায় তৃতীয় তলা।
বন্ধুরা, আমরা এখন ভিডিওটি এখানেই শেষ করব। অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।